আমার ভাইরা বন্ধুগণ, আল্লাহ বলেন, প্রিয় আমার বান্দা, you don't forget me, if you forget me, broken my heart. তুমি যদি বান্দা আমাকে ভুলে যাও, তুমি যদি আমাকে কোন ভুলে যাও, আমার হৃদয় ভেঙে যায়, ব্রোক my heart, আমার হৃদয় ভেঙে যায়। সুতরাং তুমি আমাকে কখনো ভুলে যাও না। আল্লাহ ভুলে কি আল্লাহ লস হবে? লস হবে না। কিন্তু আল্লাহ বলেন, বান্দা তোমাকে এত আদর করে এত সোহাগ করে দুনিয়াতে প্রেরণ করেছি, তুমি যদি আমাকে ভুলে যাও, হৃদয় ভেঙে যায়, তোমাকে আমি বলি বান্দারে, তুমি সঠিক পথে চলো, সিরাতুল মুস্তাকিমের পথে চলো, মানুষকে আহ্বান করে ইসলামের পথে, কোরআনের পথে দাওয়াত দিয়ে মানুষকে ভালো পথে আনো। তুমি আমল করো, মানুষ যদি আমল করতে পারে, তোমার আহ্বান শুনে ভালো পথে আসতে পারে, বান্দারে আমি আল্লাহ খুশি হয়ে তোমার জন্য জান্নাতের মধ্যে বালাখানা তৈরি করে দেব। দেখুন আমরা দাওয়াতের কাজ কে কে করি, বেশি দূর যাবো না, বেশি দূর যাওয়ার সময় নিয়ে অনেক ভালো সামনে বসে আছে। আমার ভাইয়েরা বন্ধুগণ, মুসা আলাইহিস সালাম এই দৃশ্য সরজমিনে দেখলেন। দেখার পরে মেঘের টুকরা সুন্দর করে আঙুলের ইশারা নিচে এসে গেল, পরে পাখির মতো পর পিছিয়ে দিল। মুসা আলাইহিস সালাম দুইখানা পা সুন্দর করে বিসমিল্লাহির রহমানির রহিম বলে মেঘের উপরে পা রেখে দিল। এবার বালক বলল, মেঘ রে, ও মেঘ, আল্লাহর পয়গম্বর যেথায় যেতে চায় তুমি সেইখানে নিয়ে যাও। আমার ভাইয়েরা, মুসা আলাইহিস সালাম পা রাখলেন, মেঘের টুকরা আবার ভেসে রওনা দিল। এবার ভাসতে ভাসতে নদীর উপরে চলে গেল, মেঘ নিচে নামিয়ে দিল। আমার ভাইয়েরা, এবার মুসা ওই পারে যাওয়ার পরে সেজদায় পড়ে যায়। সেজদায় পড়ে বলে, আল্লাহ গো, কেমন ছেলে রে, কেমন ছেলে, কার মায়ের সন্তান। মেঘটা আহ্বান করলো, মেঘ সোয়ারি হয়ে আমাকে নদীর পার করে দিল। আমি পয়গম্বর হয়ে যা পারি না, ছোট্ট বালক তাই পেয়েছে। আল্লাহকে বলো, কেমন মায়ের কেমন সন্তান, আমি পরিচয় জানতে চাই। আল্লাহ বলেন, মুসারে, ওই বালকের পরিচয় জানবে যে বালক বৃদ্ধ মা শীতের রাত্রিতে প্রাণপণে হিমেল শীত যখন ঘরে প্রবেশ করতেছিল, ওই ঘরের মধ্যে মা একা একা, ছোট্ট বালক সবেমাত্র হাঁটি হাঁটি পা পা করে পথ চলা শিখেছে, মাত্র 10 বছর বয়স। কয় বছর বয়স বলুন? মাত্র 10 বছর বয়স। সবেমাত্র পা ফেলে হাঁটি হাঁটি পা ফেলে চলাফেরা করতে শিখেছে। আমার ভাইয়েরা, এত বুজুর্গ দিন মা বলেছিল শীতের রজনী যায়, তোমারে ওই যে জানালা একটা পাত বন্ধ করে দিয়ে আসো, ওই জানালা পাত দিয়ে হিমেল বাতাস প্রবেশ করে আমাকে বড় শীতল করে দিচ্ছে। বাবারে অনেক কষ্ট হচ্ছে, বাবা যাও জানালার একটা পাত তুমি বন্ধ করে দিয়ে আসো। ওই সময় এই ছেলেটি শীতের রাত্রিতে মায়ের কোল থেকে উঠে গিয়ে জানলার পাশে দাঁড়িয়ে দেখে মা ঘুমিয়ে গেছে। এবার চিন্তা করলো, আহারে মা তো বললো না জানলার কোন পাটটা বন্ধ করে দেওয়া আরামদায়ক হবে, কোনটা বন্ধ না করলে আরাম হবে, আমাকে বলে নাই। এইবারে ছেলেটি করলো কি, একবার এ পাশে দাঁড়ায়, আবার একবার এ পাশে দাঁড়ায়, এইভাবে ঠিক জানালার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাকে পাহারা দেয়। মা ঘুমিয়ে গেছে, ডাকলে বেয়াদবি হবে। এই জন্য এরকম করতে করতে রাত্রি যখন 3টার পর হয়ে গেল। এবার আমার ভাইরা পাশের মসজিদে মুয়াজ্জিন আজান দেয়, ওঠো মুমিন মুসলমান ঘুমায় না, আমরা পশু পাখি জেগে করি জিকির আল্লাহর। আল্লাহু আকবার। ওঠো মুমিন মুসলমান ঘুমায় না, আমরা পশু পাখি জেগে করি জিকির মওলার। আল্লাহু আকবার। আমার ভাইরা বন্ধুগণ, 3টার পরে ভাই আমার দুনিয়ার কোন পাখি ঘুম পায় না, সবগুলো পাখির ঘুম ভেঙে যায়, সব কিছু প্রাণীগুলো ঘুম ভেঙে যায়, নদীর কলতানের ঘুম ভেঙে যায়, মেঘের ঘুম ভেঙে যায়, গাছপালা ফুল তরুলতা সবকিছু ঘুম ভেঙে যায়। শুধু ঘুম ভাঙে না আল্লাহর প্রিয় বান্দার। ওই সময় বান্দা ল্যাপের মধ্যে নুড়ি বুড়ি হয়ে আবার শুয়ে থাকে, বলুন ঠিক কিনা? এমন ভাবে শুয়ে থাকে, আজান কখন হয়ে যায়, আজান কখন হয়ে যায় ওই লোকের কানে যায় না, সুন্দর করে ল্যাপের মধ্যে মুড়ি দিয়ে শুয়ে থাকে। শয়তান বলে এবার সুযোগ এসে গেছে, সুন্দর করে ওর ওইটা বের করে দিয়ে মুখের উপর প্রস্রাব করে দেয়। বলেন নাউজুবিল্লাহ। ওই বান্দা চকচক করে খায়, আরামে ঘুমিয়ে যায়, নামাজ শেষ হয়ে যায়, হঠাৎ করে কিছুক্ষণ পর দেখে বেলা উঠে গেছে, ওর কি নামাজ হবে আর? আমার ভাইরা বন্ধু, ওই যে বালক ছিল নাম মনে আছে নাকি? ওই বালকটির মার ঘুম ভেঙে গেছে। যখন মসজিদে এলান দিয়েছে, এলান দেওয়ার পরে আজান হয়ে গেল, ঘুম ভেঙে গেল, ফজরের সালাতের সময় হয়ে গেছে। মা দু চোখ মেলে তাকিয়ে দেখে, আরে আমার বাচ্চাটা তো কোলের মধ্যে নাই, যে বাচ্চার কোলের মধ্যে থাকার কথা। ছোট্ট বালক মায়ের কোলের মধ্যে ঘুমিয়ে ঘুমিয়ে আরামে ঘুম পাড়ে, সেই বাচ্চাকে তো আমি দেখি না। হঠাৎ করে তাকিয়ে দেখে জানলার পাশে, ওই জানলার পাশে পিঠ ঠেকিয়ে থরথর করে কাঁপতেছে, থরথর করে হিমেল বাতাস লেগে এই মাঘ মাসের শীত লেগে একদম ঠান্ডা শীতল হয়ে গেছে আর থরথর করে কাঁপে। তবু এক জাররা বাতাস ওই ঘরের মধ্যে সে প্রবেশ করতে দেয় নাই। আমার ভাই বন্ধুরা, আমার মায়েরা শুনুন, ও আমার কালীপাড়া মায়েরা একটু খেয়াল করে শুনুন। আপনি মা হয়েছেন, সন্তান জন্ম দিয়েছেন, সন্তানকে যদি আদব কায়দা শিক্ষা না দেন, 4 পয়সার দাম কিন্তু আপনার নাই। মেয়েকে পর্দা রাখতে বলবেন না, মেয়ে ইচ্ছা মতো বাজারে যাবে, সন্তান ইচ্ছা মতো জুয়া খেলতে যাবে, তাস খেলতে যাবে, ফেসবুক নিয়ে সারাদিন কাটাবে, আপনি শাসন করবেন না, আপনার কিন্তু এর হিসাব দিতে হবে। মেয়েরা পর্দা ছাড়া বাইরে যায়, দোকানে গিয়ে আমার ভাইয়েরা ঘন্টার পর ঘন্টা দোকানের সাথে মত বিনিময় করে, বলুন ঠিক কিনা? শুধু তাই নয়, কিলবিল কিলবিল করে হাসে, কপালে একটি ফটো মারে, লিপস্টিক মেখে রাঙা ঠোঁটে হাসে। ওই সময় দোকানদার তার প্রেমে পড়ে যায়। এবার ভাইয়ের আমার বাড়িতে যায় ভালো লাগে না, আবার দোকানদারের কাছে যায়, আবার ভালো লাগে না, আবার দোকানদারের কাছে যায়। এক সময় তার প্রেমে পড়ে বাড়ি থেকে মেয়েটি আউট হয়ে যায়। দেখুন সমাজে কি ঘটনা ঘটছে। আমার ভাইয়েরা বন্ধুগণ, ওই বালকটি শীতের রজনীতে হিমের শীত গায়ে লাগার পরে থর থর কাঁপে, কনকনে শীত কেঁপে কেঁপে অস্থির হয়ে যাচ্ছে। বৃদ্ধ মা দাঁড়ান মিলে তাকিয়ে দেখে ছেলেটি জানালার পাশে দাঁড়িয়ে আছে। এবার বলছে, বাবা তুমি কি জন্য দাঁড়িয়ে আছো বলো? সন্তান বলে, মা গো, ঘুমের ঘরে অচেতন হয়েছিলেন, ঘুম আসার পূর্বে আপনার বড় কষ্ট হয়ে গেছিল, ঠান্ডা শীতল বাতাস ঘরে প্রবেশ করার কারণে আমাকে বলেছিল, বাবা রে একটু যাও জানালার পাশে দাঁড়াও, হিমেল বাতাসটা একটু বন্ধ করে দিয়ে আসো, নইলে তো আমার বড় কষ্ট হবে। মা আমি এসেছিলাম, কোন পাল্লাটা বন্ধ করলে শান্তি পাবেন, ঘুরে দেখি আপনি ঘুমিয়ে গেছেন, আর বেয়াদবি হবে বলে আপনাকে আহ্বান করি নাই, সারা রাত জেগে জেগে আমি জানলা পাশে পেট থেকে বাতাস বন্ধ করে রেখেছিলাম। ওই মা কি তাকে ভালো দোয়া করবে না খারাপ দোয়া করবে? আরে হৃদয় থেকে, হৃদয়ের গহীন থেকে যে দোয়া হবে এটা আল্লাহর কারেন্টের মতো আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আমার ভাইরা বন্ধুগণ, রাসূল বলেন আল জান্নাতু তাহতা মিন আকদামিল উম্মাহা। রাসূল বলেন মায়ের পদতলে সন্তানের জান্নাত, জান্নাত মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত। ওয়া তাজিদু ফিল উমরি, শুধু তাই নয়, মাকে যদি সম্মান করা হয়, ভালোবাসা করা হয়, আল্লাহ বলেন তার হায়াতের মধ্যে বৃদ্ধি করে দেয়, হায়াতের মধ্যে বরকত দান করে। বলুন সুবহানাল্লাহ, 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 সুবহান আল্লাহ আমার বানাইছে রে আল্লাহ কবরের আসামি। বলুন আল্লাহু আকবার, বলুন সুবহানাল্লাহ, সুবহান আল্লাহ আমার বানাইছে রে আল্লাহ কবরের আসামি। আমার মাতার ঘুমটা, মাতার ঘুমটা খুলিয়া দেখো, মাতার ঘুমটা খুলিয়া দেখো, নূরের তাজ পরাই আছে নাকি? রসুলকে জিজ্ঞাসা করো, রসুল আমার জামিন নাই নাকি? বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহান আল্লাহ আমার বানাইছে রে আল্লাহ কবরের আসামি। বলুন আল্লাহু আকবার। আমার পায়ের বাঁধন, পায়ের বাঁধন খুলে দেখো, পায়ের বাঁধন খুলে দেখো, মসজিদে যাওয়ার চিহ্ন আছে নাকি? রসুলকে জিজ্ঞাসা করো, রসুল আমার জামিন নাই নাকি? বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহান আল্লাহ জি, আমার বানাইছে রে আল্লাহ কবরের আসামি। বলুন ঠিক কিনা? আমার ভাই বন্ধুরা গো, আমার ভাই বন্ধুরা গো, এইবার মা চেতন হয়ে ছোট্ট বালককে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলে, ও বালক, সারা রাত্রি হিমেল বাতাসে যে কষ্ট তুমি করেছ আমি মার জন্য, তুমি যে সেবাটা দিয়েছো, আমি আল্লাহর কাছে দোয়া করি, সেজদা করে যায় আমার ভাইয়েরা, সেজদা গিয়ে আল্লাহকে বলে, আল্লাহ গো, আমার সন্তানকে তুমি সুলতানুল আরিফিন বানিয়ে দাও। বলুন সুবহানাল্লাহ। কি বানিয়ে দেন? সুলতানুল আরিফিন, ওলিদের সর্দার বানিয়ে দাও আল্লাহ তাআলা। আল্লাহ বলেন, এ মুসা, যে বালকের পরিচয় তুমি জানতে চেয়েছিলে, এই সাধারণ কোনো বালক নয়, এই বালকের জন্য তার মা আমার কাছে দোয়া করেছিল, আল্লাহ তুমি সুলতান আরিফিন বানিয়ে দাও, ওলিদের সর্দার বানিয়ে দাও। আমি রব মায়ের দোয়া ফেরত দিতে পারি নাই, সঙ্গে সঙ্গে মার দোয়া কবুল করে আমি ওলিদের সর্দার বানিয়ে দিয়েছি। শুধু তাই নয়, এই বালক যদি আমাকে বলতো মুসার জন্য, মুসার সওয়ারির জন্য চন্দ্রকে নামিয়ে দাও, সঙ্গে সঙ্গে আমি চন্দ্রকে নামিয়ে দিতাম। যদি বলতো সূর্য নামিয়ে আসো, সঙ্গে সঙ্গে সূর্যকে নামিয়ে দিতাম। ওই বালক যা বলতো আমি তাই শুনতে বাধ্য হতাম। এজন্য ভাইরা আমার, বন্ধুরা গো, সন্তান জন্ম দেওয়ার পরে কিন্তু খেয়াল রাখবেন আমার ভাইরা, ওই সন্তান যেন খারাপ দিকে না যায়, সঙ্গে সঙ্গে নিয়ে মসজিদে যাবেন, মসজিদে গিয়ে নামাজ পড়ার পরে বাড়ি গিয়ে সুন্দর করে কোরআন শিক্ষা দিবেন। বলুন ঠিক কিনা? আমার ভাইরা, বক্তা তো এসেই গেল, কাজ করবো কি? যে সময় দিয়েছেন এই সময় কি ওয়াজ হবে? হবে না। কাজ করতে কি সময় দরকার নাই বলুন। যাই হোক, তাও এটা হচ্ছে আপনাদের নিয়ামত, রহমত, যে একটা বাড়ির উপরে mahfil এ এতগুলো আলেম এসে হাজির। বলুন সুবহানাল্লাহ, কত সুন্দর সব দেখেন, টাইটেল কামেল পাস, সবাই হাফেজ, টাইটেল কামেল পাস। এই আমার বাম পাশে বসে আছে মাওলানা শাহাদ হোসেন, তিনি কোরআন tafsir বিভাগে পাশ করেছেন। শুধু তাই নয়, তিনি ওই পাইকোসা ফাজিল মাদ্রাসা তিনি প্রফেসর, তিনি প্রফেসর, বলুন আলহামদুলিল্লাহ। এরপরে তিনি বিভিন্ন রকমের এই সংগঠনের সাথে তিনি নিয়োজিত আছেন। অনেক দূরে দূরে তিনি ভালো ভালো কথা বলে মানুষকে এই দিকে আহ্বান করেন, বক্তা হিসেবে উনি পরিচিত। আমার ভাইরা, এরপরে দ্বিতীয় বক্তা আছে, তিনি অনেক ভালো মানে আলেম, প্রধান বক্তা শ্রদ্ধা হাফেজ আবুল কালাম আজাদ। তার তো তুলনাই হয় না, এটা চেনেন, তার তুলনাই হয় না, এত সুন্দর আলেম।